ঋণের বোঝা টানতে ভিন রাজ্যে পাড়ি, বিদুৎপৃষ্ট হয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। মৃত শ্রমিকের নাম বাবুল শেখ। জানা যায়, কেরলে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন তিনি। সেখানে একটি বৈদ্যুতিক পোল ধরে পারাপার করতে গিয়ে হঠাৎই বিদুৎপৃষ্ট হয়ে ঘটে বিপত্তি। বৃহস্পতিবার নিথর দেহ বাড়ি ফিরতেই শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। পরিবারের একমাত্র রোজগারে ছিলেন তিনি। এখন কি করে সংসার চলবে, কিভাবেই বা শোধ হবে ঋণ, সেই দুশ্চিন্তায় দিশেহারা স্ত্রী ও সন্তানেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মেয়ের বিয়ের জন্য ঋণ নিয়েছিলেন, সেই ঋণের বোঝা শোধ করতে পারছিলেন না। ফলে ঋণের বোঝা টানতে কেরলে রাজমিস্ত্রির কাজে পাড়ি দিয়েছিলেন জঙ্গিপুর অমরপুরের বাবুল শেখ। তারপর আর ফেরা হলো না বাড়ি। গত সোমবার কাজে গিয়ে একটি বৈদ্যুতিক পোল ধরে পারাপার করতে যাওয়ার সময় হঠাৎই বিদুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় পেশায় রাজমিস্ত্রি বাবুল শেখের।
শুনেন, মৃত্যু সত্যি তো দুঃখজনক ঘটনা। আমি এটা দুদিন আগে শুনেছি, উনি চেন্নাই রাজমিস্ত্রি কাজে গেছিলো, দুর্ভাগ্যবশত ইলেকট্রিক শক নিয়ে ওনার ওখানে মৃত্যু হয়ে যায়। ওখানে হাসপাতালে ছিল, হাসপাতালে পোস্টমর্টম করে আমাদের মেম্বার সাহেব আজাদ ওনার দেখে সমস্ত সাহায্য করেছে। আমিও ছিলাম ওনার পাশে। উনি আজকে বাড়ি এসছে আমাদের, আজকে আমাদের ওদের দাহ করা হবে ইনশাল্লাহ। আমার পাশে আছি, সকলে পাশে থাকবো। চারটা মেয়ে, দুটো ছেলে, সব বাচ্চা বাচ্চা ছেলে। ঋণ হয়েছে অনেক, ঋণের ভয়ে বেচারা লোকের টাকা দেওয়ার জুলুমেই উনি আজকে বাইরে গেছিলেন। বাইরে যায় না, উনি ভালো লোক, সোজা লোক।
বৃহস্পতিবার সকালে মৃতদেহ বাড়ি আসতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন তিনি। দুই ছেলে ও চার মেয়ে এবং স্ত্রী রয়েছে। এখন কি করে সংসার চলবে, কিভাবেই বা শোধ হবে ঋণ, সেই দুশ্চিন্তায় দিশেহারা স্ত্রী ও সন্তানেরা। প্রশাসনিক সহায়তার আর্জি জানিয়েছে পরিবার ও আত্মীয়রা।
কারেন্ট শর্ট খেয়ে হয়ে যায়, মৃত্যুবরণ হয়ে যায়। সোমবার হয়েছে। পাঁচজন ছিল ওরা, চারজন পার হয়ে যায় পোলটা ধরে, মানে সবাই চারজন পোল ধরে পার হয়েছে।
হুম।
লাস্টে বলে বার হয়েছে পোলটা পার হয়ে, তো কারেন্টে মানে লিক শর্ট মেরে দিয়ে।
মানে
হ্যাঁ, কাজ করতে করতে মানে খেতে পারা ছিল, হাত পা ধুয়ে খেতে গিয়েছিল, হাত পা ধোয়া হলো, খেতে বাড়াতো বাইরের সাইড থেকে দিয়ে এই ঘটনাটা হলো।
আচ্ছা। হুম। ক ক হুম।
হাজিরিটা একটু বেশি, আর ও একলে খাটানোওয়ালা, ছোটো ছোটো ছেলে দুটো আছে, মেয়ে গেল তো চারটে মেয়ে, তিনটে বিয়ে দিয়েছে, একটা মেয়ে আছে, বিয়ে দিতে, বিয়ে দেওয়ার সময় ওটা এখন দিশে হারার মতন।
সংসার।
খাটনাওয়ালা একটাই ছিল।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।